আচ্ছা, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যদি বিকেলের নাস্তাটি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আজকে আমি সবসময় আমাদের ঘরে থাকে এমন কিছু উপকরণ দিয়েই একদম ঝটপট একটা বিকেলের নাস্তা রেডি করে নিচ্ছি। চলুন তাহলে তৈরি করতে চলে যাই। একটা বাটিতে আমি প্রথমে একটা ডিম নিয়ে নিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দেওয়ার কারণে ডিমের কোনো গন্ধ থাকবে না। ঘিয়ের পরিবর্তে কিন্তু এলাচ গুঁড়াও দিতে পারেন। আমি এখন ডিমের সাথে চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব যেন চিনিটা গলে যায়। এই নাস্তাটা না বাড়ির ছোট বড় সবাই পছন্দ করবে। চিনিটা কিন্তু এই পর্যায়ে একদম গলে গিয়েছে। এখন আমি শুকনা কিছু উপকরণ দিব, যে উপকরণগুলো আমাদের হাতের কাছে সব সময় থাকে। দিয়ে দিচ্ছি আমি এখানে আটা, গুঁড়া দুধ দিয়ে দিলাম আমি 3 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি সামান্য পানি। আচ্ছা, গুঁড়া দুধের পরিবর্তে কিন্তু চাইলে লিকুইড দুধটাও দিতে পারেন। যদি দেখা যাচ্ছে যে হাতের কাছে গুঁড়া দুধ না থাকে সেই ক্ষেত্রে লিকুইড দুধ দিবেন, পানি দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। একটু ভালো করে ব্যাটারটাকে করে নিলাম। তারপরে আরও কিছুটা পানি দিয়ে আবারও আমি এই মিশ্রণটাকে একটু মাখিয়ে নিব স্প্যাচুলার সাহায্যে। এটা একটু মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি আরও অল্প একটু ঘি অ্যাড করব। আমি কিন্তু আবারও বলছি ঘিটা অপশনাল, চাইলে কিন্তু বাদ দিতে পারেন। তবে ঘি দিলে না খেতে বেশ মজা হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এখন আমি আরও কিছু উপকরণ দিব। দিয়ে দিচ্ছি কুড়ানো নারিকেল। এখানে নারিকেল দিয়েছি আর কি 1.5 টেবিল চামচের মতো হবে। শুকনো চালের গুঁড়া দিয়েছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সুজি হলো 1.5 টেবিল চামচ পরিমাণ। চাইলে কিন্তু কাঁচা সুজিটাও দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিব। এই কাজটি না হাতের সাহায্যেও করে নিতে পারেন। এখন মিশ্রণটি একদম রেডি হয়ে গিয়েছে। আমি এই মিশ্রণটিকে ঢাকা দিয়ে অপেক্ষা করব 10 থেকে 15 মিনিট। 10-15 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ঘনত্বটা। এখন আমি ভাজার জন্য চলে গেলাম। একটা কড়াইয়ের ভেতরে কিছুটা তেল ব্রাশ করে মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। কোনো রকম পুর দেওয়ার ঝামেলা নেই, যেহেতু এই ব্যাটারের ভেতরে অনেক কিছু দেওয়া আছে। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে আর তৈরি করতেও কোনো ঝামেলা নাই। মাত্র 15-20 মিনিটেই তৈরি করে নিতে পারেন এই নাস্তাটি। এই যে দেখেন, যখন একদম শুকায় যাবে, হাতের সাথে কিছু উঠবে না, ঠিক এই সময় এটাকে ফোল্ড করে নিতে হবে। আমি না পাটিসাপটা পিঠার মতো ফোল্ড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভাঁজ দিয়ে নিতে পারেন। একে একে আমি সবগুলো পিঠা এইভাবে তৈরি করে নিয়েছি।
এখন আমি এটাকে একটা পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমার বিকেলের ঝটপট নাস্তা। তৈরিতেও ঝামেলা কম, আবার হাতের কাছে থাকা উপকরণ দিয়েও হয়ে যায় ঝটপট নাস্তাটাই। সবাই পছন্দ করে খেয়েছে। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।